সূরা মায়েদার চার নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াসআলুনাকা মাযা উহিল্লা লাহুম কুল উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত। লোকেরা আপনাকে প্রশ্ন করে হে নবী যে তাদের জন্য কি কি বস্তু হালাল করা হয়েছে, আপনি তাদের এই প্রশ্নের উত্তরে বলুন যে তোমাদের জন্য পবিত্র বস্তুগুলো হালাল করা হয়েছে। এই আয়াত থেকে বোঝা গেল স্বয়ংক্রিয়ভাবে যে পবিত্র বস্তুগুলো আমাদের জন্য হালাল করা হয়েছে, তার মানে হলো অপবিত্র বস্তু বস্তুগুলো হারাম করা হয়েছে। এখন প্রশ্ন হলো যে পবিত্র বস্তুগুলো কি এবং অপবিত্র বস্তুগুলো কি কি, এ ব্যাপারে বিস্তারিত কোনো তালিকা দেওয়া হয়নি শরীয়তের মধ্যে, বরং এটা মানুষের স্বভাবজাত বৈশিষ্ট্যের উপর ছেড়ে দেওয়া হয়েছে। কারণ মানুষ স্বভাবগতভাবে আসলে কোন কোন বস্তুগুলো খাওয়ার জন্য উপযুক্ত, খাওয়ার জন্য পবিত্র, এটা মানুষ স্বভাবগতভাবে জানে এবং কিছু ব্যতিক্রম ছাড়া পুরো দুনিয়াতেই দেখা যায় মানুষ যে খাওয়ার বস্তুগুলো যেগুলো পবিত্র সেগুলো মানুষ সবাই খায় এবং অপবিত্র বস্তুগুলোকে মানুষ পরিহার করে। উদাহরণস্বরূপ যদি আমরা বলি যে মলমূত্র বা এই জাতীয় যে বিষয়গুলো, যে জিনিসগুলো, হ্যাঁ, তো এগুলোকে মানুষ হারাম মনে করে বা এগুলোকে মানুষ অপবিত্র মনে করে। মল, পায়খানা বা পেশাব খাওয়াকে কেউই পবিত্র মনে করে না। অনুরূপভাবে জন্তুর মধ্য থেকে, মানে পশুগুলোর মধ্য থেকে যেগুলো শিকার করে খায় বা যেগুলো মাংসাশী প্রাণী, যেগুলোর নখর আছে বা ধারালো দাঁত আছে, যেমন মনে করুন বাঘ, সিংহ, বিড়াল, কুকুর, হ্যাঁ, তো এগুলোকে মানুষ কোনো খাবার বস্তু মনে করে না। তাহলে পাখিদের মধ্যে যেগুলো শিকার করে খায়, ধরুন চিল, শকুন, এই জাতীয় যে পাখিগুলো, সেগুলোকে মানুষ খাবার কোনো বস্তু মনে করে না। তো সেই হিসেবে সামগ্রিকভাবে মানুষ এই বিষয়টা জানে, কারণ শরীয়ত আমাদেরকে এমন বিষয় নির্দেশনা দেয় যেখানে মানুষ তার বিবেক, বুদ্ধি বা ফিতরত এবং স্বভাবগত জানাশোনা ক্ষেত্রে যেখানে জানাশোনা নাই আর কি, যেখানে সেখানে আমাদেরকে শরীয়ত নির্দেশনা দেয়। মানুষ স্বভাবগতভাবে বা ফিতরত ফিতরতের আলোকে যেটা বুঝতে পারে এবং সে তার আকল বুদ্ধি বিবেক কাটিয়ে যেটা বুঝতে পারে, সে বিষয়ে মানুষের জ্ঞান এবং মানুষের ফিতরতের উপর ছেড়ে দেওয়া হয়। আচ্ছা, তো এই ক্ষেত্রে হাদিসে যে কথাটা বলা হয়েছে যে পশু এবং পাখিদের মধ্যে আর কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নির্দেশনা দিয়েছেন, এটা কিন্তু শরীয়ত হিসেবে না, এটা হচ্ছে ফিতরতের বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ বিভিন্ন হাদিসে দেখা যায়, এটা সহিহ হাদিস, বুখারী মুসলিম সহ বিভিন্ন হাদিসে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন কুল্লি যী নাবি মিনাস সিবাই ওয়া আন কুল্লি যী মাখলাবিন মিনাত তায়র, এই ধরনের হাদিস বর্ণিত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ধারালো দাঁত বিশিষ্ট যে হিংস্র প্রাণী, মাংসাশী প্রাণী এবং নখর বিশিষ্ট যে পাখিগুলো যেগুলো শিকার করে খায় সেগুলো খেতে নিষেধ করেছে।
মানে এটা মানুষ এমনিতেই খায় না, স্বভাবগতভাবেই মানুষ খায় না। তো এই যে মানুষের স্বভাবের একটা বর্ণনা এই হাদিসের মধ্যে এসেছে, এটা শরীয়ত শরীয়তের কোনো বর্ণনা না। এখন এমন কিছু বস্তু আছে যেগুলোর ক্ষেত্রে আসলে মানুষের ফিতরত কোনো চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত নাও হতে পারে। তো এই বস্তুগুলোর ক্ষেত্রে আল্লাহ একটা নির্দেশনা দিয়েছেন এবং এই বস্তুগুলোর মধ্যে চারটা বস্তুকে আল্লাহ হারাম ঘোষণা করেছে। কোরআন কারীমের মধ্যে পাওয়া যায়, কয়েক জায়গায় পাওয়া যায়। তার মধ্যে একটা আয়াত আমি বলছি, সূরা আনামের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত, যাতে আল্লাহ বলছেন যে কুল লা আজিদু ফীমা উহিয়া ইলাইয়া মুহাররামান আলা তা'iমিন ইয়াত'আমুহু ইল্লা আন ইয়াকুনা মাইতাতান আও দামান মাসফুহান আও লাহমা খিনজিরিন ফাইন্নাহু রিজসুন আও ফিসকান উহিল্লা লিগাইরিল্লাহি বিহি। এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিচ্ছেন যে দিচ্ছেন যে হে নবী, আপনি তাদেরকে বলুন, আমি আমার কাছে যা ওহী করা হয় তাতে আমি এমন কোনো বস্তুকে হারাম ঘোষণা করতে দেখিনি যেটা কোনো খাবার গ্রহণ গ্রহণকারী খায়। মানুষ কোনো খাবার গ্রহণকারী যেগুলো খায় সেগুলোর মধ্যে কোনো বস্তুকেই হারাম ঘোষণা করা হয়নি, শুধুমাত্র এই চারটা জিনিস ছাড়া। এই চারটা জিনিস হচ্ছে কি, একটা হলো ইল্লা ইয়াকুনা মাইতাতান, যদি সেটা কোনো মৃত জন্তু হয়, আও দামান মাসফুহান, অথবা প্রবাহিত রক্ত হয়, আও আও দামান মাসফুহান আও লাহমা খিনজিরিন, অথবা হচ্ছে শুকরের গোশত, ফাইন্নাহু রিজসুন। এই বস্তুগুলো, এই যে তিনটা বস্তু, এই তিনটা বস্তুই হচ্ছে ফাইন্নাহু রিজসুন, তিনটা বস্তুই হচ্ছে অপবিত্র, নাপাক। আর আরেকটা হচ্ছে আও ফিসকান উহিল্লা লিগাইরিল্লাহি বিহি, অথবা যে জন্তুটাকে আল্লাহর অবাধ্যতা করে আল্লাহ ছাড়া অন্য কোনো অন্য কারো নামে জবাই করা হয়েছে, কোনো দেবদেবীর নামে জবাই করা হয়েছে, আও ফিসকান উহিল্লা লিগাইরিল্লাহ ফামান ইযতুরা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ফাইন্না ফাইন্নাল্লাহা গাফুরুর রাহিম। তারপর আল্লাহ বলছেন যে যদি এই চারটা বস্তু কেউ বাধ্য হয়ে খেয়ে ফেলে, যদি নিরুপায় হয়ে যায় ক্ষুধার জ্বালায়, তাহলে খেতে পারে, তবে দুইটা শর্ত আছে। গায়রা বাগিন ওয়ালা আদিন, এটার প্রতি সে মানে আগ্রহ থাকবে না এবং যতটুকু দরকার তার চেয়ে বেশি খাওয়া যাবে না, সীমা থেকে বেশি খাওয়া যাবে না, ওয়ালা আদিন। তো এই দুইটা শর্ত মেনে কোনো এটার প্রতি কোনো আকর্ষণ বা কোনো আগ্রহ বোধ না করে এবং সীমার থেকে বেশি গ্রহণ না করে যতটুকু দরকার ততটুকু খাওয়া যাবে। যদি কেউ খেয়ে ফেলে তাহলে আল্লাহ ক্ষমা করে দিবেন, ফাইনাল্লাহ গফুরুর রাহিম, আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল দয়াবান। এই হলো মানে শরীয়তের মধ্যে ওহির মাধ্যমে এই পানাহারের বস্তুগুলোর মধ্যে এই চারটা জিনিস হারাম করা হয়েছে শরীয়তের মাধ্যমে আর কি।